আপনি যদি 100% মোটা এবং সুন্দর না হন, আপনার সম্পূর্ণ টাকা আমরা ক্যাশব্যাক করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোন, আপনি কি অনেক চিকন মোটা হতে চান এবং মোটা হওয়ার পাশাপাশি আপনি সুন্দর এবং সুদর্শন হতে চান? আসলে কে না চায় নিজেকে হ্যান্ডসাম এবং সুন্দর করে তুলতে? আপনি যদি প্রাকৃতিকভাবে মোটা হওয়ার পাশাপাশি সুদর্শন এবং সুন্দর হতে চান, তাহলে আমাদের এই প্রোডাক্টগুলোই আপনার জন্য লাস্ট ভরসা হবে ইনশাআল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো 100% গাছগাছরা ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কোনো কেমিক্যাল বা কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, যার কারণে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই ইনশাআল্লাহ। আর আমাদের এই প্রোডাক্টগুলো 10 বছর থেকে নিয়ে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত ছেলে মেয়ে নারী পুরুষ সকলেই খেতে পারবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের এই প্রোডাক্টগুলো ব্যবহারে আপনি 15 থেকে 20 দিনের মধ্যেই মোটা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে এক মাসের প্যাকেজ থাকবে, তো এক মাস আপনার খাওয়া লাগবে না। আপনি 10 থেকে 15 দিন অথবা 20 দিনের মধ্যেই আপনার স্বাস্থ্য যে ডেভেলপ হচ্ছে, আপনার স্বাস্থ্য বাড়ছে, সেটি আপনি 10 থেকে 15 দিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন। তো সম্মানিত ভাই এবং বোনেরা, যারা আপনারা অনেক চিকন আছেন, যারা মোটা হতে চান এবং আপনি শারীরিকভাবে অনেকটাই দুর্বল, আপনার চাপা ভেঙে গেছে এবং দিন দিন আপনার শরীর দুর্বল হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে এবং আপনার দিন দিন খাবারে অনীহা বাড়ছে, আমি সেই সমস্ত ভাই এবং বোনদেরকে বলবো, আপনারা আর দেরি না করে এখনই আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করে নিন। আমাদের এই সুস্বাস্থ্যের কম্বো প্যাকেজটি যদি আপনি সংগ্রহ করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলো বিস্তারিত বলে আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের কাছ থেকে এই সুস্বাস্থ্যের এই কম্বো প্যাকেজটি আপনি সংগ্রহ করতে পারেন।